আজকে আমরা দেখব কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র পঞ্চম শ্রেণী বিজ্ঞান মঞ্চ 2024 পরীক্ষার জন্য 2রা অক্টোবরের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ আরও কয়েকটি প্রশ্নপত্র উত্তরসহ দেখে নাও একবার কি রয়েছে। কোন মাছের ভিতর কাঁটা বেশি আছে? আমাদের সঠিক হবে ইলিশ মাছ। মাছের পাখনার সংখ্যা কয়টি? উত্তর হবে অপশান নম্বর বি, মানে হবে 7টি। মেরুদণ্ড আছে এমন একটি প্রাণীর নাম লেখো। মেরুদণ্ড রয়েছে সাপের। কোন প্রাণী থেকে প্রজাপতি সৃষ্টি হয়? দেখো শুয়োপোকা থাকতে কিন্তু প্রজাপতি সৃষ্টি হয়। অপশান নম্বর ডি হবে এখানে রাইট অ্যান্সার। বৃষ্টি শুরুর প্রথম দিকে জল ব্যবহার করা উচিত নয়, কারণ কি? কারণ বৃষ্টির জলে সামান্য অ্যাসিড থাকে, সুতরাং বৃষ্টির জলে শুরুর দিকে বৃষ্টি কখনো বা জল কখনো ধরবে না। পরেরটা দেখো, প্রথম পোষ মেনেছিল যে প্রাণীটি? উত্তর হবে প্রথম পোষ মেনেছিল কিন্তু কুকুর। সাহেবদের শরীর খুব ফর্সা কারণ তাদের চামড়ায় মেলানিন, উত্তর হবে কম রয়েছে। পশু পাখিদের নখ বেশি বাড়ে না, কারণ পশু পাখিদের নখ বেশি বাড়ে না কারণ দেখো কি রয়েছে আমাদের অপশানগুলো রয়েছে, পশু পাখিদের নখ বেশি শক্ত, খুব নরম, পশু পাখিদের নখ একটু বড় হলেই ভেঙে যায়, নখ ঘষে নখ বাড়তে দেয় না। অপশান নম্বর ডি হবে রাইট অ্যান্সার। আমাদের শিশু অবস্থায় বিসিজি টিকা দেওয়া হয় কারণ বিসিজি হচ্ছে যক্ষ্মা রোগকে প্রতিরোধ করে, মানে অপশান নম্বর এ হবে রাইট অ্যান্সার। একটু বয়স বেশি হলে আমাদের কারো নখ ফেটে যায়, এই ফেটে যাওয়ার কারণ কি? উত্তর হবে আমাদের যে অপশান রয়েছে এগুলা হচ্ছে রক্তাল্পতার কারণ। স্টেথোস্কোপ কে বানিয়েছিল? ডক্টর রেনে লিনেক, মানে তোমাদের বইতে আছে, অপশান নম্বর সি হবে এখানে রাইট অ্যান্সার। চলে যাচ্ছি পরের পেজটাতে, দেখো কি রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কে বুঝতে পারে? উত্তর হবে পিঁপড়ে। একটু চলে যাচ্ছি নিচে গুরুত্বপূর্ণ প্রশ্নে, উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপন্ন যে নদী তার নাম হচ্ছে গঙ্গা নদী। বন্দে মাতরম গান লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটায় বিরাট যে বন তার নাম হচ্ছে সুন্দরবন। টেরাকোটার কাজ হয়ে থাকে বিষ্ণুপুরে, মানে বাঁকুড়ার বিষ্ণুপুর। আজাদ হিন্দ ফৌজটা বানিয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসু। মাস্টারদা বলা হয় সূর্য সেনকে। তারপর দেখো কি বলেছে, বিরসা মুন্ডা আর তার সঙ্গীরা ইংরেজ আর তাদের দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, কারণটা কি ছিল? কারণটা একটু দেখো, বনভূমিতে বসবাসের অধিকারের জন্য, মানে অপশন নাম্বার ডি হবে এটা কিন্তু রাইট অ্যান্সার। এরপর দেখো কি বলেছে, রেশম কীট পালনের জন্য তুত গাছের চাষ করা হয়, অপশন নম্বর এ হবে রাইট অ্যান্সার। তারপর দেখো কি বলেছে, কোন বাক্যটি সঠিক নয়?
আমন ধানে জল বেশি লাগে। দেখো কি বলেছে আমাদের অপশানগুলা, দামোদর নদের দুই পাশে প্রচুর আলু চাষ হয়, মটর, অড়হর, মসুর চাষে প্রচুর জল লাগে, এইটা কম লাগে, মানে অপশান নাম্বার বি হবে এখানে সঠিক নয়, এটা সঠিক নয়। তারপর চলে যাচ্ছি পরের প্রশ্ন, দেখো কি বলেছে, একটি সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ হচ্ছে সার্ডিন। তারপর দেখো কোন গাছের পাতা থেকে ঔষধ তৈরি হয়? তুলসী। আর সিঙ্কোনা গাছের ছাল থাকতে তো হয় ওটা। জিমন্যাস্টিক করলে আমাদের অস্থিসন্ধি খুব শক্ত হয়। পশুরা বারবার লোকালয়ে চলে আসছে, ওদের কিন্তু খাদ্যের অভাব। দেখো ওখানে জঙ্গলে খাবার, অর্থাৎ খাবারের অভাব। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ উত্তর হবে কয়লা। অবশ্যই দেখে রাখবে এই প্রশ্নগুলি পরীক্ষার জন্য। পঞ্চম শ্রেণী বিজ্ঞান মঞ্চ 2024।